আজকের ভিডিওতে যে পাঁচটি ফলের কথা জানাবো, কিডনির সমস্যা যদি থাকে তাহলে এই পাঁচটি ফল এড়িয়ে চলাই ভালো। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক সেই পাঁচটি ফল কি কি যেগুলো আমরা কিডনি সমস্যার ক্ষেত্রে অ্যাভয়েড করব। সবার প্রথম হলো বানানা বা কলা। কলাতে পটাশিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে, আর কিডনির সমস্যায় হাইপারক্যালেমিয়া অর্থাৎ অতিরিক্ত পটাশিয়াম হওয়ার চান্স অনেক বেশি হয়। তাই কলা গ্রহণ করলে আমাদের শরীরে পটাশিয়ামের পরিমাণ আরও বেড়ে গিয়ে একটা মারাত্মক অবস্থা সৃষ্টি করতে পারে। পটাশিয়ামের পরিমাণ শরীরে বেশি থাকলে আমাদের হৃদস্পন্দন ইররেগুলার হতে পারে। এবার দুই নম্বর হলো অরেঞ্জেস বা কমলা লেবু। কমলা লেবুতে পটাশিয়ামের সাথে সাথে ফসফরাসের পরিমাণও অনেক বেশি থাকে, আর এই অতিরিক্ত ফসফরাসের কারণে কিডনি ঠিকঠাক মতো টক্সিন ফিল্টারও করতে পারে না। তাছাড়া লেবুতে সাইট্রিক অ্যাসিডের পরিমাণ অনেক বেশি থাকে, আর কিডনি উইক হলে এই সাইট্রিক অ্যাসিড আমাদের রক্তে জমা হয়ে পিএইচ বাড়িয়ে একটা বাজে পরিস্থিতি সৃষ্টি করতে পারে। এবার তিন নম্বর হলো অ্যাভোকাডো। এক কাপ অ্যাভোকাডোতে প্রায় সাতশো মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা ঠিক একইভাবে আমাদের শরীরে হাইপারক্যালেমিয়া করে আমাদের হার্টের সমস্যা করতে পারে। তাছাড়া অ্যাভোকাডোতে যে ফ্যাট থাকে তা কিডনি পেশেন্টদের শরীরে অতিরিক্ত প্রদাহ সৃষ্টি করতে পারে। এবার চার নম্বর হলো রেইজিন বা কিশমিশ। এক কাপ কিশমিশে প্রায় বারোশো মিলিগ্রাম পটাশিয়াম থাকে। এর সাথে সাথে কিশমিশ একটি সুগার সমৃদ্ধ খাবার, আর এই সুগার ডায়াবেটিস জনিত কিডনির সমস্যাকে আরো বাড়িয়ে তুলতে পারে। তাছাড়া কিশমিশ যেহেতু একটি প্রসেসড ফুড, এতে অতিরিক্ত লবণ থাকার চান্স অনেক বেশি, যা আলটিমেটলি আমাদের শরীরে রক্তচাপ বাড়িয়ে কিডনির ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। এবার পাঁচ নম্বর ফল হলো কিউই। কিউইতে পটাশিয়াম বেশি থাকার সাথে সাথে এতে অক্সালেটের পরিমাণ অনেক বেশি থাকে, যা আমাদের কিডনিতে স্টোন বা পাথর করার সম্ভাবনা বাড়িয়ে দেয়। তাছাড়া কিউইতে অতিরিক্ত ফসফরাস এবং সাইট্রিক অ্যাসিড থাকায় এটাকে অ্যাভয়েড করাই ভালো। কিডনির সমস্যা থাকলে এই পাঁচটি ফ্রুটস অ্যাভয়েড করার চেষ্টা করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ এবং ভালো থাকুন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে কাইন্ডলি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ।